আমরা যে যে জায়গাতে আছি আজকে বারো তারিখের সম্মেলন সবাই একসাথে হয়ে আমরা সবাই ফিলিস্তিনি ফিলিস্তিনের পক্ষে মিছিল করব। আমরা বাংলাদেশে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান এক হয়েছি। আমরা আর কখনোই ফিলিস্তিনের ফিলিস্তিনকে আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা ফিলিস্তিনবাসীকে রক্ষা করে এবং ইসরায়েলকে ধ্বংস করে। তো আপনারা যারা আমাদের বাংলাদেশে আজকের এই সম্মেলনে বিভিন্ন স্থান থেকে একত্রিত হয়েছে, দেখেন লাখ লাখ মা মুসলমান এখানে, তাদের মনের আশা একটাই, মহান আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনবাসীকে রক্ষা করে এবং ইসরায়েলে যত পণ্য আছে আমরা সবাই এগুলা পণ্যকে বর্জন করব। আমরা ইসরায়েলি কোনো পণ্য বাংলাদেশ থেকে ক্রয় করব না, বাংলাদেশ থেকে বিক্রয় করব না। আমরা ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশের মাটি থেকে এক টাকাও ইসরায়েলে যেতে দেব না, কারণ ইসরায়েলরা নির্বিচারে, ইহুদিরা নির্বিচারে আমাদের মুসলমান ভাইদের উপর গুলি করছে, হাজার হাজার মানুষকে তারা নির্বিচারে মারতেছে। তো যে যেখানে আছেন সেখান থেকে আমরা ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব। আর মহান আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া, যেন আল্লাহ তাআলা ইসরায়েলকে ধ্বংস করে দেয়। ইসরায়েলরা নির্বিচারে মুসলমানের উপর হত্যাকাণ্ড চালাইতেছে। তো সবাই আমরা যেখানে আছি না কেন সবাই আজকের এই সম্মেলনে যোগ দেই। হাজার হাজার মানুষ এই বারো তারিখের সম্মেলনে যোগ দিতেছে। দেশের বিভিন্ন স্থান থেকে উলামায়ে কেরাম তাদের ছাত্রগণ নিয়ে, উস্তাদগণ নিয়ে সবাই একসাথে সম্মেলন হইতেছে। তো সবার কাছে একটাই আশা, সবাই আমরা একসাথে হই একটা ব্যাপক বড় ধরনের আমরা একটা সম্মেলন করতে চাই। এই সম্মেলনের সবার লক্ষ্য একটাই, আমরা আর কখনো আর কোনো সময় ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। ইসরায়েলে যত পণ্য আছে সবগুলাই আজ থেকে আমরা বয়কট করব, কারণ আমাদের দেশের থেকে টাকা নিয়ে তারা মিসাইল ছুটতেছে আমাদের মুসলমান ভাইদের বুকে। আমরা আর এই সহ্য করব না।